আসসালামু আলাইকুম। আমাদের হাউজে কিন্তু এরকমের কটন ফেব্রিক্সের পলো শার্টগুলো ইন হাউজ হয়ে গেছে। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। কালার আছে প্রায় 30 থেকে 32টা কালার আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নাম্বার সেক্টর, 13 নাম্বার রোড, 23 নাম্বার হাউস। এরকমের প্রত্যেকটা কালার কিন্তু ওয়ান ওয়ান পলি করা, 6 পিস করে বান্ডেল করা। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই টাইপের ভিতরে যে এরকম 6 পিস করে বান্ডেল করা হবে। এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের ভিতরে হবে। এগুলো হচ্ছে 6 পিস করে বান্ডেল করা হবে। এগুলো কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এরকমের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রেশিও করা আছে, 6 পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু 180 থেকে 200 জিএসএম হবে, ওয়ান ওয়ান পলি করা হবে। এগুলো কিন্তু আমাদের হাউজে 30 থেকে 32টা কালার আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নাম্বার সেক্টর, 13 নাম্বার রোড, 23 নাম্বার হাউস। এরকমের অসংখ্য পলো আছে, আপনারা সরাসরি আমাদের হাউজে আসলে পলোগুলো কিন্তু দেখে নিয়ে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা শুধুমাত্র দিচ্ছি ঈদের জন্য অফার প্রাইসে, সব থেকে কম প্রাইসে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এরকমের ওয়ান ওয়ান পলি করা আছে, 6 পিসে বান্ডেল করা আছে, আবার মিক্স সাইজ মিক্স কালারও আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। কেউ যদি অর্ডার দিতে চান, আমাদের ভিডিও দেখানোর নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশের ভিতরে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র কুরিয়ারের ভিতরে। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু 100% কালার কস গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু চারটা পাঁচটা ব্যান্ড হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, তাইলে আপনারা এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন।